হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো welcome করছি সবাইকে ব্যাংক সমন্বয় বিবরণীর পাঁচ নম্বর পর্বে। সো আজকের পর্বটা অনেক বেশি ইন্টারেস্টিং, because আমরা এই যে চারটি পর্বে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করে আসলাম। ব্যাংক সমন্বয় বিবরণীর কনসেপ্ট ক্লিয়ার মানে কি, ব্যাংক সমন্বয় বিবরণীতে তুমি বস। এখন আমাদের পালা যে আমরা ম্যাথে এই কনসেপ্টগুলো অ্যাপ্লাই করতে পারবো কিনা। সো আজকে আমরা ম্যাথ সলভ করব এমন একটা ম্যাজিক ট্রিক্স দিয়ে যেটা তুমি এর আগে কখনোই শিখোনি। একবার যদি জাস্ট এই ট্রিক্সটা ধরতে পারো, ব্যাংক সমন্বয় বিবরণীতে ইনশাল্লাহ তোমার জীবনও কোথাও কোনোদিন প্রবলেম হবে না। এটা চাকরির পরীক্ষা হোক, এটা অ্যাডমিশন টেস্ট হোক, এটা এইচএসসি এইচএসসি হোক, তোমরা জানো যে ব্যাংক সমন্বয় বিবরণী এটা প্রত্যেক স্কুল ট্রাই করে। বাট আজকে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিওটি দেখার পর ইনশাল্লাহ ব্যাংক সমন্বয় বিবরণী ম্যাথে তোমার আর কোনোদিনও প্রবলেম হবে না এবং থাকবেও না। ঠিক আছে, তো শুরু করা যাক। দেখে আমরা কনসেপ্ট ক্লিয়ার করলাম, এবার আমরা ম্যাথে অ্যাপ্লাই করতে পারি কিনা, এটা হচ্ছে আমাদের এখনকার চ্যালেঞ্জ। তো দেখো এইখানে আমাদের ক্যাশ বই অথবা নগদান বই, এই ক্যাশ বই অথবা নগদান বই অনুসারে ব্যাংকে টাকা দেওয়া থাকবে, অথবা ব্যাংক বই বা পাস বই অনুসারে বের করতে বলবে, অথবা তোমার দেওয়া থাকতে পারে ব্যাংক বই বা পাস বই অনুসারে এবং ক্যালকুলেশন করতে বলবে নগদান বই অনুসারে। এই দুইটা টার্মেই আমাদের মেইনলি শুরুতে কি থাকে, দেওয়া থাকে। তো দেখো পাস বইয়ের আরেকটা নাম হচ্ছে ব্যাংক বই, নগদান বই বা ক্যাশ বই। এবার দেখো আমরা টাকা দেওয়া আছে কি ক্যাশ বই বা নগদান বই অনুসারে। তো নগদান বই অনুসারে টাকা দেওয়া থাকলে ফর্মুলা হচ্ছে একটা, এই ফর্মুলাটা মনে রাখতে হবে, এ মাইনাস এবং বি প্লাস। ম্যাজিক ট্রিক্স, এটা দিয়ে তুমি শত শত সিকিউ প্র্যাকটিস করতে পারবা, এটা দ্বারা তুমি শত শত এমসিকিউ সলভ করতে পারবা। জাস্ট এই ট্রিক্সটা বুঝতে হবে। এখন বলো যে নগদান বই অনুসারে টাকা দেওয়া থাকলে ভাইয়া এই ফর্মুলাটা, এখন এই ফর্মুলা দ্বারা কি বোঝায় ভাই, এটা একটু ব্যাখ্যা করেন না, এখনই করব। ঠিক আছে, এ মাইনাস দ্বারা বোঝাচ্ছে, এটা জাস্ট একটা ফর্মুলা তোমাকে বোঝার জন্য। ঠিক আছে, এ মাইনাস দ্বারা বোঝাচ্ছে আমানতকারী যে কাজ করবে, আমানতকারী যা করবে তার বিপরীত হবে। বুঝতে পারছো? এই মাইনাস দ্বারা বোঝাচ্ছে আমানতকারী যা করবে তার বিপরীত হবে, এবং বি প্লাস দ্বারা বোঝাচ্ছে এখানে বি যেহেতু প্লাস, তার মানে ব্যাংক যা করবে তুমি তাই করবা। সিম্পল হিসাব নিকাশ। ঠিক আছে, তার মানে কি বি প্লাস দ্বারা ব্যাংক যে কাজ করবে, ব্যাংক যদি যোগ করে তুমি যোগ করবা, ব্যাংক যদি বিয়োগ করে তুমি বিয়োগ করবা। আর এ মাইনাস দ্বারা বিপরীত, আমানতকারী যা করবে তার বিপরীত করবা। আমানতকারী যোগ করলে তুমি করবা কি বিয়োগ, আমানতকারী যদি বিয়োগ করে তুমি কি করবা যোগ। ঠিক আছে, এইটুকুই খেলা। এখন দেখো সিম্পল হিসাব নিকাশ, নগদান অনুসারে যদি দেওয়া থাকে তাহলে হচ্ছে এই ফর্মুলাটা। তো ভাইয়া ব্যাংক অনুসারে দেওয়া থাকলে কোন ফর্মুলা? সব সময় মনে রাখবা, একটা মনে রাখবা, নগদান বইটা মনে রাখতে পারলে ব্যাংকটা কি জাস্ট এটার বিপরীত হবে, তাই নয় কি? তো ব্যাংকটা কি জাস্ট এটার বিপরীত। তো ব্যাংক অনুসারে যদি দেওয়া থাকে ফর্মুলা হচ্ছে তখন এ প্লাস বি মাইনাস। আশা করি ফর্মুলাটা ধরতে পারছে সবাই। তো আমরা বের করব এই ফর্মুলা অনুসারে টাকা। তো দেখো নগদের অনুসারে টাকা দেওয়া আছে কত, উনত্রিশশো টাকা। কত টাকা দেওয়া? উনত্রিশশো টাকা। এবার চলে আসো দুই নম্বর এন্ট্রি, ইস্যুকৃত কিন্তু অনুপস্থিত চেক। মনে পড়ে শুরুতেই শিখে আসছিলাম কি চেক? বকেয়া চেক। তো এটা একটা বকেয়া চেক, কত টাকা? আটশো টাকা। বলো ভাইয়া এই বকেয়া চেকটার ক্ষেত্রে কাজ কে করছে? কাজ করছে কে? আমানতকারী। কি করছে?
যেহেতু বকেয়া চেক হচ্ছে পাওনাদারকে টাকা পরিশোধ করে, তার মানে আমানতকারী তার নগদান বইতে টাকা কি করছে? বিয়োগ করছে। আবার ফর্মুলা কি বলে? আমানতকারী যা করবে তার বিপরীত। তার মানে এখানে অ্যান্ড্রয়েডে কাজ কি করছে? আমানতকারী কি করছে? বিয়োগ। আমানতকারী তার নগদান বইতে টাকা কি করছে? বিয়োগ করছে। আমার ফর্মুলা বলে আমানতকারী যা করবে আমি তার বিপরীত করব। তার মানে যেহেতু কাজটা করছে আমানতকারী, কি করছে? বকেয়া চেকের ক্ষেত্রে কি করে? বিয়োগ করে তার নগদান বইতে, কারণ পাওনাদারকে টাকা পরিশোধ করছে। আমানতকারী যেহেতু বিয়োগ করে দিছে, ফর্মুলা কি বলে? আমানতকারী যা করবে তার বিপরীত। তাহলে আমি কি করব? যোগ করে দিলাম, যোগ, ক্লিয়ার। তারপরেরটা দেখো যে ব্যাংক কর্তৃক আদায়কৃত বিল, সিম্পল, এটা বোঝাই যাচ্ছে যে ব্যাংক কর্তৃক আদায়কৃত বিল, তার মানে কাজ কি করছে? ব্যাংক কি করছে? যোগ করছে, কারণ ব্যাংক বিল আদায় করছে। ব্যাংক যদি বিল আদায় করে তাহলে টাকা বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। তার মানে কি এই যে বাইশশো টাকা এখানে কাজ কে করছে? এখানে কাজ করছে ব্যাংক। কি কাজ করছে? টাকা যোগ করছে বা বাড়াইছে। আমার ফর্মুলা কি বলে? বি প্লাস কি বলে? ফর্মুলাটা বলতেছে যে ব্যাংক যা করবে তাই, তার মানে কি তুমি কি করবা? যোগ করবা। করে দাও যোগ, কত টাকা? বাইশশো টাকা। কত টাকা? বাইশশো টাকা। করে দাও, এই যে করে দিলাম। এখন দেখো সর্বশেষ যেটা জমাকৃত কিন্তু অমর্যাদাকৃত হচ্ছে কত? তিন হাজার নব্বই টাকা। এখন এটা হচ্ছে একটা রিজেক্টেড চেক। এটা কি বলতো? একটা রিজেক্টেড চেক বা প্রত্যাখ্যিত চেক। আমরা যেটা করব তোমাদের প্রথম তিনটা পর্বে বা চারটা পর্বে আমরা প্রত্যাখ্যিত চেকটা এনএসএফ চেক, এই দুইটা আমরা কনসেপ্ট ক্লিয়ার করে নিই। এটা আমরা শেষ পর্বে কনসেপ্টটা ক্লিয়ার করে দিব, এই দুইটা একটু দেখবা শেষ পর্বটা, ঠিক আছে? তো প্রত্যাখ্যিত চেকের ক্ষেত্রেও কাজ করে কে? প্রত্যাখ্যিত চেকের ক্ষেত্রেও কাজ করে ব্যাংক। তো প্রত্যাখ্যিত চেকের ক্ষেত্রে ব্যাংক কি করছে? টাকা বিয়োগ করে দিছে, ঠিক আছে? রিজেক্টেড চেক, প্রত্যাখ্যিত চেক, এই ক্ষেত্রে ব্যাংক কি করছে? টাকা মাইনাস করছে। ফর্মুলা কি বলে? ব্যাংক যা করবে আমি তাই করব, বি প্লাস। তার মানে কোনো কাজ যদি ব্যাংক করে, ব্যাংক যা করবে আমি তাই করবো। তার মানে তিন হাজার নব্বই টাকা এটা কি হবে? মাইনাস হবে। করে দিলে আমার আঠাইশশো দশ টাকা। তো এই টাকাটা দেওয়া হচ্ছে নগদান অনুসারে এবং আমরা বের করে ফেললাম ব্যাংক অনুসারে টাকা, তাহলে কি আমার ব্যাংক সমন্বয় মিলে যাবে। কোশ্চেন হয়ে গেল যে নগদান অনুসারে টাকা দেওয়া থাকলে জাস্ট এই ফর্মুলাটা ইউজ করবা। এবার বলতে পারো ভাই যান আমাদেরকে শিখালেন যে নগদান অনুসারে টাকা দিলে দেওয়া থাকলে কিভাবে ক্যালকুলেশন করে, তো একটা শিখাই দেন ব্যাংক বই বা পাস বই অনুসারে দেওয়া থাকলে সেটা কিভাবে ক্যালকুলেশন করতে হয়, তাই না? সেটাও আমরা শিখাবো, কারণ এই দুইটা শিখলে ব্যাংক সমন্বয় বিবরণীতে তুমি বস, কারণ এর বাইরে তার কোনো মেথড নাই, ঠিক আছে? তো আমরা শিখে আসি এবার পাস বই অনুসারে টাকা দেওয়া থাকলে আমি কিভাবে ক্যালকুলেশন করব। তো দেখো এই টাকাটা দেওয়া আছে কি ব্যাংক বই অনুসারে। একটু আগে শিখলাম আমরা নগদান অনুসারে দেওয়া, এবার শিখবো আমরা ব্যাংক বই অনুসারে। তো ফর্মুলা কি? ব্যাংক বই অনুসারে টাকা যদি দেওয়া থাকে আমার ফর্মুলা কি ছিল? ফর্মুলা হচ্ছে এবার একটু ডিফারেন্স, তখন এ প্লাস হয়ে যাবে বি মাইনাস হয়ে যাবে, এই ফর্মুলা। তো দেখো এ প্লাস, এবার কি হবে? আমানতকারী যা করবে তাই করবে। ইন্টারেস্টিং না ব্যাপারটা, যে এ প্লাস আমানতকারী যা করবে তুমি তাই করবা, ঠিক আছে? তার মানে আমানতকারী যোগ করলে তুমি যোগ, আমানতকারী বিয়োগ করলে তুমিও বিয়োগ করবা, ঠিক আছে? এবার আসো বি মাইনাস, বি মাইনাস আর কি বোঝাচ্ছে যে ব্যাংক যা করবে তুমি তার বিপরীত করবে। এবার ব্যাংক যে কাজটা করবে তুমি জাস্ট বিপরীত কাজ করে দিবা, ক্লিয়ার? তো দেখো ব্যাংক অনুসারে টাকা দেওয়া হচ্ছে আঠাশশো দশ, আঠাশশো দশ। প্রথম এন্ট্রিটা বকেয়া চেক, আগের হচ্ছে কোশ্চেনটা আমরা একদম ডিটেলস বুঝেছি, এবার বুঝালানো লাগবে না। তো অনুপস্থিত চেক এটা কাজ কি করছে? আমানতকারী কি করছে? বিয়োগ করছে। ফর্মুলা কি বলে? এ প্লাস, মানে আমানতকারী যা করবে পজিটিভ, আমানতকারী যা করবে তুমি তাই করবা। তার মানে এইটাই হচ্ছে আমানতকারী বিয়োগ করছে, কারণ বকেয়া চেকটার ক্ষেত্রে পাওনাদারকে টাকা পরিশোধ করছে, কে করছে? আমানতকারী। তার মানে কি নগদান বই থেকে টাকা বিয়োগ করছে। ফর্মুলা কি বলে? আমানতকারী যা করবে আমি তাই করব, তার মানে আমিও বিয়োগ করে দিলাম। পরেরটা দেখো, ব্যাংক কর্তৃক আদায়কৃত বিল, অর্থাৎ ব্যাংক যদি বিল আদায় করে তাহলে এখানে কাজ কে করলো? ব্যাংক। কে কাজ করলো? ব্যাংক। ব্যাংক কি করছে? যোগ করছে। ব্যাংক যেহেতু বিল আদায় করছে, ব্যাংক কি করছে? যোগ করছে। সিম্পল ফর্মুলা কি বলে? বি মাইনাস, তার মানে কি ব্যাংক যা করবে এবার তার বিপরীত হবে, তার মানে তোমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। যেহেতু ব্যাংক যোগ করছে তুমি কি করবা? বিয়োগ করছো, কারণ ফর্মুলা আমার কি বলে যে ব্যাংক যা করবে তার বিপরীত হবে, ঠিক আছে। শেষেরটা দেখো, জমাকৃত কিন্তু অমর্যাদাকৃত চেক, রিজেক্টেড, এখানে কাজ কে করছে? এখানেও কাজ করছে হচ্ছে ব্যাংক, এখানেও কি কাজ করছে? ব্যাংক। কি করছে? টাকা মাইনাস করছে। আমার ফর্মুলা কি বলে? ব্যাংক যা করবে তার বিপরীত, তার মানে আমার ফর্মুলা বলে ব্যাংক যা করবে তার বিপরীত, তার মানে ব্যাংক যেহেতু মাইনাস করছে আমি কি করব? যোগ করব। তাহলে দেখো আমার উনত্রিশশো টাকা, এটা কি নগদান বই অনুসারে টাকা বের হয়ে গেল, ঠিক আছে। আমার ব্যাংক অনুসারে টাকা দেওয়া আছে, আমরা নগদান অনুসারে বের করে ফেললাম। সো খুবই সিম্পল একটা হিসাব নিকাশ ছিল এখানে, যে আমাদের নগদান অনুসারে টাকা দেওয়া আছে, ব্যাংক অনুসারে বের করলাম আগের ভিডিওতে। এই ভিডিওতে আবার কি করলাম? ব্যাংক অনুসারে টাকা দেওয়া আছে, নগদান অনুসারে বের করলাম। That's it. ফর্মুলাটা একটু ডিফারেন্স, একটা মনে রাখবা, নগদান বই মনে রাখতে পারলে ব্যাংক বই এমনিতেই তোমার ক্লিয়ার হয়ে যাবে। তার মানে আমরা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ব্যাংক সমন্বয় বিবরণী দুইটা মেথড শিখে ফেললাম। ইনশাল্লাহ এই ম্যাজিক ফর্মুলাটা একবার তুমি ধরতে পারলে আর কোনোদিনও তোমার ব্যাংক সমন্বয় বিবরণীতে কোনো ভুল হবে না। একদম কনফিডেন্টলি তুমি আনসার করতে পারো। পরীক্ষার হলে যাওয়ার আগে ব্যাংক সমন্বয় বিবরণী কেউ টাচ করে না, তুমি সিকিউ দুইটাই দিতে পারবা এবং সময় লাগবে সর্বোচ্চ দুইটায় দশ মিনিট বা বারো মিনিট, এর বেশি সময় লাগবে না, মানে অনেক টাইমও তোমার সেভ হবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছো। এবং হচ্ছে ব্যাংক সমন্বয় অনেকের কনসেপ্টটা ধরতে সময় লাগে, অবভিয়াসলি কনসেপ্ট ক্লিয়ার করে তারপর ম্যাথগুলো একের অধিকবার প্র্যাকটিস করে ইনশাল্লাহ তুমি হবে ব্যাংক সমন্বয় বিবরণীর বস, অ্যাডমিশন অনেক বেশি আগায় থাকতে পারবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের পেইড ব্যাচে অ্যাডমিশন এবং একাডেমিক কোর্স রানিং আছে, তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও। এখানে একাডেমিক অ্যাডমিশন দুইটার জন্য একদম বেসিক থেকে পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন নিতে পারবে। সো দেখা হচ্ছে নেক্সট পর্বে, আমরা আধুনিক জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী করব।